দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার হবে। ইতিমধ্যে আপনারা জানেন পাবনা বিএনপি জামাতের সংঘর্ষে ইতিমধ্যে পঞ্চাশ জনের বেশি হাসপাতালে আহত হয়ে ভর্তি আছে, চিকিৎসা নিচ্ছে তারা। তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিষ্টি বিতরণে সেই শিরা দিয়ে তারা এখন চিকিৎসা নিচ্ছে। অন্যদিকে জানা গেছে মাত্র তিন থেকে চারজন অলরেডি এই দুনিয়ার মায়া ত্যাগ করে তারা পরকালে চলে গেছে। আর এদিকে জামাতের নেতাকর্মীরা ওপেন গুলি করে যেখানে প্রকাশ্যে ভিডিও দেখতেছে, আর জামাতের নেতারা প্রচার করতেছে যে এই লোকগুলো নাকি বিএনপি লোক ছিল, অথচ জামাতের গেঞ্জি পরিধান করে তারা অনবরত গুলি বর্ষণ করে পাকিস্তান থেকে আনা সেই অস্ত্র দিয়ে বিএনপির উপরে। দেখতে থাকুন প্রতিবেদন আর সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আমরা তো বলে আসছি বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, কারণ বৈদেশিক অস্ত্র বাংলাদেশে প্রবেশ করছে। আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে, ন্যাটো থেকে যে অস্ত্রগুলো আসছে সেগুলো সম্পূর্ণভাবে জামাতের হাতে নিয়ন্ত্রণ চলতেছে। দেখতে থাকুন।
পাবনার ঈশ্বরদীতে আধিপত্য বিস্তার এবং তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি কর্মীদের ওপর জামাত শিবিরের নেতাকর্মীরা সশস্ত্র হামলা করেছে। উগ্রবাদী এ সংগঠন সবসময় নিজের অপকর্ম করে তা অন্যের ওপর দায় চাপিয়ে দিয়েছে। এবারও তাই হলো। পাবনার ঈশ্বরদীতে হামলায় জড়িত অস্ত্রধারী এই লোকটির দিকে একটু লক্ষ্য করুন, যাকে বিএনপি কর্মী বলে প্রচার করছে জামাতের বট বাহিনী এবং অনলাইন মুনাফেক অ্যাক্টিভিস্টরা। পিস্তল হাতে এই ছেলেটি মূলত জামাত শিবিরের সন্ত্রাসী। একটু খেয়াল করুন, এই অস্ত্রধারী সন্ত্রাসী কোন পক্ষে অবস্থান করছে, দেখেছেন? এবার এভাবেই জামাত শিবির জঙ্গিবাদী গুপ্ত রাজনীতি করে নিজেদের অপরাধের দায় অনলাইন প্রোপাগান্ডার মাধ্যমে অন্য দলের উপর চাপিয়ে দিচ্ছে। এই অস্ত্রধারী শিবির সন্ত্রাসীর আরেকটি ফুটেজ দেখুন, যেখানে জামাত এমপি প্রার্থীর গাড়ির পেছনে হাঁটছে। এক শ্রেণী প্রোপাগান্ডা পোর্টাল এবং অনলাইন প্রো জামায়াত সক্রিয়তার মাধ্যমে হামলায় যুক্ত অস্ত্রধারী ছেলেটির পরিচয় বিএনপি কর্মী বলে প্রচার করছে। জামাত শিবিরের অস্ত্রধারী সন্ত্রাসীরা যেভাবে প্রশাসন দখল করেছে, একই কায়দায় এলাকাগুলোতে প্রভাব বিস্তার করতে মানুষ হত্যার পথ বেছে নিয়েছে। এত স্পষ্ট প্রমাণ থাকার পরেও জামাত সমর্থকরা বিএনপির উপর দায় দিচ্ছে। হয়তো জান্নাতের টিকিট ক্যান্সেল হয়ে যাবে এই ভয়ে সত্যকে গ্রহণ করতে পারছে না। শিবিরের হাতে স্পষ্ট অস্ত্র থাকার পরেও পুলিশ নীরব ভূমিকা পালন করবে, নাকি এই অস্ত্রধারী শিবির সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে পুলিশ ভূমিকা রাখবে?
কি দেখলেন তো টি টোয়েন্টি ম্যাচটি সেই রকম খেলা হয়েছে, কিন্তু কথা হচ্ছে আমাদের লন্ডন প্রবাসী তারেক রহমান ভাই, আপনি কি বাংলাদেশে আসার সম্ভাবনা আছে কিনা? ডিসেম্বরে কি এইবার আসবেন নাকি এবারও ডিসেম্বরের পরিবর্তে অন্য কোনো মাস ধার্য করা হবে জানতে চাই। একের পর এক আপনার নেতা কর্মীদেরকে মেরে ফেলতেছে, বিএনপির নেতাকর্মীরা কমে যাচ্ছে, ভোট দিবে কারা? বিএনপির ভোটের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। জামাতের এই হামলায় যে আপনাদের লোক মারা গেল, আপনারা কি কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা পাল্টা? জয় বাংলার সৈনিকেরা তাকিয়ে আছে আপনাদের দিকে। যদি না পারেন ডাক দিয়ে আমরা ব্যাকআপ দিব, সমস্যা নাই, জয় বাংলা করে দেওয়ার জন্য। পাকিস্তানের বিরুদ্ধে রুখে দাঁড়াইলে আমরা একাত্তরের সৈনিকেরা, জয় বাংলার সৈনিকেরা তাদের পাশে থাকবো। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, এভাবে হয়ে যাবে। সবাই জয় বাংলা, আল্লাহ হাফেজ।